আমরা জীবতলী থেকে এখন আসছি হচ্ছে লেক প্যারাডাইসে। জীবতলী থেকে লেক প্যারাডাইসের দূরত্ব প্রায় আপনার হাফ কিলোমিটার হবে। lake paradise থেকে তারপর যাব হচ্ছে Bangladesh Sweden polytechnic institute Kaptai. এই টিলা থেকেও আপনারা kaptai হ্রদের যে সৌন্দর্য, যে এটা উপভোগ করতে পারবেন। ওই দূরে দেখা যাচ্ছে যে kaptai হ্রদ, যে লেকটা, এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। আমরা lake paradise থেকে পাহাড়ের আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। আর আমরা এই যে এই যে পিছনে, আমার পিছনে যে ভিউটা আপনারা দেখতে পারতেছেন, এই ভিউটা হচ্ছে যে রাস্তাটি আছে এই লেকের ভিতর দিয়ে যে পাকা রাস্তাটি, এই রাস্তার পাশে অংশ হচ্ছে ওই যে আমরা যেখানে সিএনজি থেকে নেমেছিলাম।
এই kaptai এক এক মৌসুমে এক এক রূপ ধারণ করে। তো বর্ষা মৌসুমে এসে আমরা যে রূপ এবং তার সৌন্দর্য দেখতে পেরেছি তা সাধারণত আমরা যদি শুকনো মৌসুমে আসতাম তা কখনোই দেখতে পেতাম না। তো লেক প্যারাডাইসের আরও গভীরে আমরা প্রবেশ করছি। তো আপনি রাঙামাটির এই kaptai অথবা রাঙামাটিতে চট্টগ্রাম থেকে খুব সহজেই একদিনে খুব অল্প খরচেই খুব সহজেই এই lake paradise, Jibtali, Kaptai lake ঘুরে যেতে পারবেন। kaptai বিভিন্ন পর্যটন এলাকা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিজিবি কর্তৃক নিয়ন্ত্রিত। তো এই lake paradise বাংলাদেশ নৌবাহিনী নিয়ন্ত্রণ করে থাকে। তো এই লেক প্যারাডাইসের বিভিন্ন পয়েন্টে নৌবাহিনীর সৈনিকেরা তারা পাহারায় আছেন। সুতরাং এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করা তো যাবেই না। কেউ যদি কোনো অশৃঙ্খল কার্যকলাপ করে থাকে তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় পড়তে হবে।
আমি একটা লাফ দেই, আমি একটা লাফ দেই। ও, এই ভিউটা আপনারা পাইতে হলে লেক lake paradise আসতে হবে।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এই হ্রদ kaptai হ্রদ। উনিশশো বাষট্টি সালে ব্রিটিশরা কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে kaptai জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে চাইলে kaptai অসংখ্য সমতল ভূমি প্লাবিত হয়ে এই কৃত্রিম হ্রদ তৈরি হয়, যা বর্তমানে kaptai হ্রদ নামেই পরিচিত। kaptai হ্রদ তৈরি হওয়ার পর পুরো রাঙামাটির চিত্র পাল্টে গিয়েছে। বর্তমানে বাংলাদেশের এই rangamati এবং kaptai পর্যটন শিল্পের অন্যতম একটি জায়গা। এমন কোনো পর্যটক নেই যার প্রথম চয়েসে এই kaptai কে রাখা হয় না। আপনি যদি কখনো কোনো সুন্দর পরিবেশে একটি সুন্দর সময় কাটাতে চান তাহলে আপনি নিঃসন্দেহে rangamati এবং kaptai কে বেছে নিতে পারেন, কারণ বাংলাদেশের এই রাঙামাটিতে আছে একমাত্র কৃত্রিম হ্রদ এবং সবুজে ঘেরা পাহাড়, উঁচু নিচু টিলা এবং বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র kaptai জলবিদ্যুৎ কেন্দ্র। চট্টগ্রাম থেকে মাত্র পাঁচশো টাকা খরচ করে আপনি kaptai, lake paradise, Jibtali সহ অন্যান্য সব কিছুই দেখে যেতে পারেন। সুতরাং আপনি যদি রাঙ্গামাটি না এসে থাকেন তাহলে আজই আপনার ভ্রমণের প্রথম চয়েসে rangamati kaptai বেছে নিতে পারেন।